সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ওয়ার্কশপ থেকে আজকে আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি গাড়ি ভিডিও নিয়ে আসলাম, যা স্ক্রিনে দেওয়া ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটি মূলত ড্রাইভার সহ নয় জন বসতে পারবে আরাম আয়েসে এবং চাপাচাপি করে আপনারা চাইলে বারো জন বসতে পারবেন ইনশাল্লাহ। মূলত এই গাড়িতে সামনেতে দুটো দরজা রয়েছে এবং সামনেতে বড় লাইটিং এর ব্যবস্থা করা রয়েছে। আকর্ষণীয় এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন ধরনের বিভিন্ন মোটর গাড়ি তৈরি করে থাকে। যেসব ভাইরা এ ধরনের গাড়ি তৈরি করে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার চাইলে যোগাযোগ করতে পারেন অথবা ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা এখানে আসতে পারেন। মূলত এই গাড়িটির প্রাইস অল কমপ্লিট তিন লক্ষ পনেরো হাজার টাকা। অল কমপ্লিট তিন লক্ষ পনেরো হাজার টাকা। সামনে দুটো দরজা রয়েছে, পাঁচটা লিট অ্যাসিড ব্যাটারি দিয়ে এবং ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, সেই ক্ষেত্রে ব্যাটারি টাকা মাইনাস করা হবে সত্তর হাজার টাকা। এবং আপনারা চাইলে এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি টাকা যোগ করতে হবে। এবং দরজা ছাড়া নিলে, সামনে দুটো দরজা ছাড়া নিলে অল কমপ্লিট মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা। অল কমপ্লিট মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা। যেসব ভাইরা এ ধরনের গাড়ি তৈরি করতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ভাই ওয়ার্কশপ সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে ইনশাল্লাহ। এবং আরও কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, আপনারা নাম্বারে কথা বলবেন। মূলত এগুলো গাড়ি অর্ডারের মাধ্যমে তৈরি করা হয়। এই গাড়িটি অর্ডারের মাধ্যমে রাতে ডেলিভারি দেওয়া হয়েছে, যার কারণে ভিডিওটি ঠিক মতন করতে পারিনি। তবে আরও কিছু জানার থাকলে বিস্তারিত অবশ্যই কমেন্টে বলবেন অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে সেই স্ক্রিনে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।